চালিয়ে মুর্শিদাবাদের বহরমপুর ও জঙ্গিপুর মহকুমার বিভিন্ন এলাকায় চোলাই মদের ভাটি ও ঠেকে হানা দিয়ে বিপুল পরিমাণে চোলাই সহ দেশি ও বিদেশি বেআইনি মদ উদ্ধার করল মুর্শিদাবাদ পুলিশ প্রশাসন। গ্রেপ্তার এগারো জন। চোলাই মদের কারবার রুখতে জেলা প্রশাসনের বড়সড় সাফল্য বলে জানান আধিকারিকেরা।
একের পর এক অভিযান চালিয়ে চোলাই মদের ভাটি ও ঠেকে হানা দিয়ে বিপুল পরিমাণে বেআইনি মদ উদ্ধার করেছে মুর্শিদাবাদ পুলিশ প্রশাসন। আর লোকসভা নির্বাচনের দিন ঘোষণার পর থেকে নিষিদ্ধ চোলাই মদের কারবার রুখতে তৎপর প্রশাসন। এই উদ্যোগে সোমবার সারাদিনব্যাপী অভিযান চালিয়ে মুর্শিদাবাদের বহরমপুর ও জঙ্গিপুর মহকুমার সাতান্নটি জায়গায় চোলাই মদের ভাটি ও ঠেকে হানা দেয় পুলিশ প্রশাসন। উদ্ধার হয় দু হাজার সাতশো লিটার চোলাই মদ, চারশো পাঁচ বোতল দেশি মদ, সেই সঙ্গে চোলায় মদ তৈরির সরঞ্জামও উদ্ধার করা হয়। গ্রেপ্তার হয় এগারো জন। অতিরিক্ত জেলাশাসক অংশুল গুপ্তা মঙ্গলবার সাংবাদিক বৈঠকে জানান, বিগত এক মাসে জেলার সাতশো তিরিশটি জায়গায় চোলাই মদের ভাটি ও ঠেকে হানা দিয়ে বিপুল পরিমাণে চোলাই দেশি বিদেশি মদ উদ্ধার করে একান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং নির্বাচনের দিন ঘোষণার পর গত দশই মার্চ থেকে সোমবার পঁচিশে মার্চ পর্যন্ত চারশো একাত্তরটি জায়গায় হানা দিয়ে এগারো হাজার চারশো পঁয়ষট্টি লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করে মোট একত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বেআইনি চোলাই মদের কারবার রুখতে যা জেলা প্রশাসনের বড়সড় সাফল্য বলে জানান অংশুল গুপ্তা। তিনি জানান, মুর্শিদাবাদ জেলার ডোমকল, সদর, বহরমপুর, কান্দি, জঙ্গিপুর, লালবাগ এই সমস্ত এলাকায় বেআইনি মদের রমরমা কারবার। আর বেআইনিভাবে চোলাই মদের কারবার রুখতে প্রশাসনিক উদ্যোগে একাধিক পদক্ষেপ গৃহীত হচ্ছে বলেও জানান তিনি।
ইলেকশন অ্যানাউন্স করা অ্যানাউন্স হওয়ার পরে এক্সাইজের কাজটা কী রকমে হয়েছে, কতটা এগিয়েছি আমরা। বা মুর্শিদাবাদ মুর্শিদাবাদ জেলাতে এখন দুখানা এক্সাইজ ডিস্ট্রিক্ট আছে, একটা বহরমপুর আর জঙ্গিপুর। আমরা আমরা দুখানা এক্সাইজ ডিস্ট্রিক্টেই প্রায় রেগুলার রেড করছি। আইডি লিকার, এফ ওয়াশ আর কান্ট্রি স্প্রে যেটা ইলিগাল ম্যানুফ্যাকচার হচ্ছে সেটাকে ধরছি। অনেকটা জনকে আমরা অ্যারেস্ট করেছি, অনেকটা ভেহিকেলকে আমরা ধরেছি। এইটা কাজ করা মূলটা দুটা কারণ হয়। ফার্স্টটা হয়ে রেভিনিউ যে, আর সেকেন্ডটা হয়ে একটা সোশ্যাল কজ থাকে। যেহেতু মানুষ যদি এফ ওয়াশ দিয়ে যেটা চোলাই দিয়ে যে লিকারটা রেডি হয়ে ওটা যদি খায় তাহলে একটা পয়জন হতে পারে ও মানুষ মারা যেতে পারে। তো এই দুইটা দিকটা দিয়ে এক্সাইজটা চলে আর আমরা এই চিন্তা ভাবনা মাথায় রাখে কাজটা করি। এবার আমরা কালকে একটা বড় রেড করেছিলাম, গোটা দিন ধরে রেড ছিল, সকালে প্রায় পাঁচটায় থেকে রাত্রি দশটায় অবধি রেড হয়েছে। দুটা জেলাতেই হয়েছে, বহরমপুর এবং জঙ্গিপুরতে। আমরা টোটাল ফোর সেভেন্টি ওয়ান জায়গাতে রেড করেছি। আরে আচ্ছা ফিফটি সেভেন, কালকে আমরা টোটাল ফিফটি সেভেন জায়গাতে রেড করেছি।
দু হাজার সাতশো লিটার আইডি লিকার আমরা ধরেছি, এটা মধ্যে এফ ওয়াশও আছে। কান্ট্রি স্পিরিট এফএল যেটা আমরা ইলিগাল আছে, যেটা সিজ করেছি, চারশো পাঁচ বোতল হয়েছে ওটা। হান্ডি আমরা চব্বিশটা ভেঙেছি আর এগারো জনকে অ্যারেস্ট করেছি। এই সাথে গত এক মাস মধ্যে আমরা টোটাল সাতশো ত্রিশ প্লেসেসটা রেড করেছি, সেভেন থার্টি। পনেরো হাজার লিটার এফ ওয়াশ আমরা ধরেছি, ওয়ান এইট ওয়ান টু আঠারো হাজার বারো লিটার আমরা আইডি লিকার ধরেছি, ছশো বত্রিশ লিটার সিএস কান্ট্রি স্পিরিট আমরা সিজ করেছি, একশো লিটারের কাছাকাছি বিয়ার আমরা সিজ করেছি বা fifty one five one number of arrest আমরা করেছি।
আপনারা দেখছেন TV twenty four Bangla.
TV twenty four বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন টিভি টোয়েন্টি ফোর বাংলা চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
T V twenty four Bangla.